আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে। আজকে আপনাদের মাঝে আমি দেখাচ্ছি রুই মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে আপনারা সাইজ অনুযায়ী মাছগুলো দেখতেই পাচ্ছেন, পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। রুই মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি চান মিশ্র চাষ করতে পারেন। এগুলো মাছের পোনা মিশ্র চাষে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। এই ক্ষেত্রে আপনারা মিশ্র চাষ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা একক চাষ করবেন তো অবশ্যই আপনারা একক চাষ করে নিতে পারেন। তো আমাদের কাছ থেকে আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় পুকুরে খুব কম লাগে। এগুলো মাছের পোনা বেশিরভাগ দেখবেন আপনার উপরে পুকুরের বাসা শ্যাওলা অথবা কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে রুই মাছের পোনা। এই কারণে খাদ্য পরিমাণ খুব কম লাগে। সম্মানিত ভিউয়ার্স, আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা কতদিনে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন অথবা এগুলো মাছের পোনার জন্য কী ধরনের খাদ্য খাওয়ালে মাছগুলো খুব দ্রুত বড় হয় তা আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে রুই মাছের পোনা চাষ করে নিতে পারেন। তা সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করে দেন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ তিশা।